হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? বরাবর মতো আবার চলে আসলাম আমরা ডিসি পয়েন্টে। দেখতেই পাচ্ছ সকলে হাজার হাজার মানুষ দেখতে আসছে, ঘুরতে আসছে। খুবই সুন্দর দৃশ্য দেখো, যেদিকে তাকাবা সেদিকে শুধু মানুষ আর মানুষ। দেখো কত সুন্দর দৃশ্যটা, আজকে থেকে শুরু। দেখো কত সুন্দর, সকলে মানুষের ভিড় জমে গেছে। যারা এখনও আসে না তাড়াতাড়ি চলে আসো ডিসি পয়েন্টে। দেখো কত সুন্দর, দেখো সুন্দর গান চলতেছে, মানুষ সকলে দেখতে আসে। খুবই সুন্দর দৃশ্যটা, যেদিকে তাকাবে সেদিকে শুধু মানুষ আর মানুষ। অনেক সুন্দর দৃশ্য দেখো, যেদিকে তাকাবে সেদিকে সকলে ফটোশুট করে। দেখো অনেকে শুয়ে আছে, খুবই সুন্দর দৃশ্য, মানে অনেক সুন্দর লাগে দেখে, মানে খুবই মানে বলার মতো না, অনেক সুন্দর। দেখেন যেদিকে তাকাবে সেদিকে শুধু মানুষ আর মানুষ। খুবই সুন্দর দৃশ্যটা দেখে আমার খুব ভালো লাগলো। অনেক দিন পর আমি আসছি এই জায়গার নতুন নতুন খেলা দেখেন আপনারা। এই দেখেন কত সুন্দর, মানে এটা কীরকম খেলা, পয়সা দিয়া পয়সাটা বোতল উপর রেখে তারপর লাঠি দিয়ে পয়সাটা মানে দাগের বেড়ে।